হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মালয়েশিয়াতে কামরাঙ্গা কত টাকা কিলো বিক্রি করে সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। কামরাঙ্গা এমন একটি ফল যে ফলে অনেক রকমের ভিটামিন আছে। যেমন ঠান্ডা লাগলে পর কামরাঙ্গার রস খেলে পর কামরাঙ্গার রসে কিন্তু অনেক ঠান্ডাটা কেটে নেয়। আরও অনেক উপকারিতা আছে, আমি অতটা জানি না কতটা উপকারিতা আছে। তো ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং দেখে যাবেন কামরাঙ্গা মালয়েশিয়াতে কত টাকা কিলো বিক্রি হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দিবেন। আজকে কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কামরাঙ্গা, মালয়েশিয়ার কামরাঙ্গা। বাংলাদেশে যে কামরাঙ্গার কোনো মূল্য দিতে জানে না, মালয়েশিয়াতে এই কামরাঙ্গা এত মূল্য দিতে জানে যেটা কিনা 1 কেজি কামরাঙ্গা মালয়েশিয়ায় রিঙ্গিত 12 রিঙ্গিত 90 সেন্ট 1 কিলো কামরাঙ্গা বিক্রি করা হয়। বাংলাদেশে কনভার্ট করলে কত হয় জানেন? জানতে একটু অপেক্ষা করেন, চোখ রাখেন এই ভিডিওতে। কামরাঙ্গা কত টাকা কিলো বিক্রি করি মালয়েশিয়াতে সেটা তো বলে দিলাম, এটা বাংলাদেশে কনভার্ট করলে কত হয় সেটাই বলবো। তার আগে হচ্ছে আপনাদের একটু দেখে নেই আমাদের সুপার শপের ভিতরটা কত সুন্দর, দেখতে থাকুন।
মালয়েশিয়াতে 1 কেজি কামরাঙ্গার দাম 12 রিঙ্গিত 90 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে 350 টাকা কিলো পড়ে। বাংলাদেশে কত টাকা কিলো একটু জানাবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।